দুই জিনিসে আল্লাহর কাছে বন্দার মান বাড়ে। একটা হইল যে মানুষে যত বেশি আল্লাহরে ডরায় এই মানুষের মান অত বাড়ে, আর আরেকটা হইল যে মানুষে আল্লাহর হাবিবের দুরুদ বেশি পড়ে আল্লাহ এই মানুষের মান অত বাড়ায়। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে ও মানুষের শান বেশি, মান বেশি, যে মানুষে আল্লাহরে যত বেশি ডরায়। আর যে মানুষে দুরুদ পড়ে আল্লাহ তার দুরুদে দুরুদে দশটা মান বাড়ায়। সুবহানাল্লাহ কইতে না। আপনারা এখানে যারা আসেন, আপনারা আমরা প্রত্যেকে আমরা মান বাড়তে চাই না আমরা বেইজ্জতি বেমানি হইতাম চাই? মাতকা সবে হোকা, আমরার মর্যাদা বাড়তে চাই। আমার যুবক ভাই হল আটতে বইতে নবীর দুরুদ পড়বা, আটতে বইতে চলতে ফিরতে দুরুদ পড়ুকা। durood sharif কোনো কবরিস্তানের খান্দাবা যদি কোনো মানুষে পড়িয়া যায়, আল্লাহ এক দুরুদের কারণে নয়াপুরান সব মানুষের মাফ করে দিন, এটারও দলিল আছে। সুবহানাল্লাহ। গান গাইয়া গাইয়া আজে বাজে মাতিয়া মাতিয়া মোটরসাইকেলের সাইলেন্সার ছুটাইয়া কাঠির ছুটাইয়া টান দি গুড় গুড়াইয়া গেলায় মইত হলোর কষ্ট। মোবাইলও গান বাজাইয়া যাও, তুমি গান গাইয়া যাও, কষ্ট হয়, তুমি বদুয়ার মুস্তই কইবাই। আর যদি তুমি ফিরিয়া তারার মুখ মুখা মুখ করিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরবাসী ভাই বোন হল রে, মুমিন হল রে, তোমরার উপরে আল্লাহ শান্তি বর্ষণ করুকা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমার তান্ডেও মাফ করিয়া দেউকা, আমরারেও মাফ করিয়া দেউকা। ও কথা খান কইয়া যায়, তাইলে আপনি মরলে আপনার খান্দা বা যাইতে মানুষে আপনারে সালাম দিয়া যাইবা। দুনিয়ার ও মানুষরে মানুষে সালাম দেয় যে মানুষে মানুষরে সালাম করে। মাতুন না, আপনি কারোরে সালাম দেন না, আপনারে বেশি দিন মানুষের সালাম দিত নাই। আপনি সালাম দেন তো সালাম পাইবা। বিশেষ করে ও বড় হলে সালাম পাইন, যেটা বড় হলে হুরু থাকতে বড় তান বড় অবস্থায় হুরুরে তাই সালাম দিন। এটা একটা প্রশিক্ষণ, কথা বুঝানি গেছে যে কারণে হযরত হাজরিন মনে মনে ওয়াদা করক, আজকে অত রাইত আপনারা বইছেন মাটির মধ্যে, আমি তো বইছি বড় সেবে বইছি, আপনারা বড় বেসেবে বইছেন, টুকে টাকে গলতায় মিলাইয়া কষ্টর ওয়াদা নিজের লগে নিজে করকা যে কোনো কবরিস্তানের খান্দা বাইদি যাইতে সালাম না দিয়া আর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম না কইয়া যাইতাম নাই। তারা লাগি আমি দোয়া করমু, তারা আমার লাগি দোয়া করবা, আমি মরমু আমার লাগি আরেক গুড়ে দোয়া করবা। এটা যদি আমরা এখন চালু না করি, এর লাগে আল্লাহর হাবিবে তাকদা দিছেন, ইলা তাকদা নাই। রসুল্লাহ নিজে প্রতিদিন শেষ রাইত উঠিয়া তাহাজ্জুদ পড়িতা আর শেষ রাত যাইতা জান্নাতুল বাকিত গিয়া জান্নাতুল বাকির মুখ কবরিস্তানের মইয়িতলের মুখামুখি হইয়া দাঁড়ায় কইতা সালাম আলাইকুম ইয়া আহলাল কুবুর।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। সুবহানাল্লাহ। তুমি তাই চিন্তা করিও না, আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষণ করুক, দোয়া করিয়া আর তোমাদের আল্লাহ মাফ করে দেখ, আমরাও মাফ করে দিক। রাসূলুল্লাহ শিখাইয়া গেছেন। আপনি আমার আপনার আমার তো সময় নাই কবরিস্তানের খাঁচা তুবানির সময় পাইব যেদিন নিথর নিস্তব্ধ হইব। এইভাবে আপনি আমি কেউ থাকতাম না, যে যত বড় পজিশনের মানুষ হই না কেনে, আমার কবর তো আর বাদে আমার খান্দাত কোনো সুফার হ্যাঁ কোনো লেফট শক্তি দিতা নাই, কিন্তু ও মানুষরে আল্লাহ মায়া করবা। আল্লাহ যখন তান বন্দায় সোয়ালের জবাব তিনটা দিবা, তখন আল্লাহ কইবা আমার বন্দারে আর বিরক্ত করিও না, আমার পক্ষ থেকে আমার বন্দার উপরে হুকুম পৌঁছাই দেও। নাম কানাউমাতিল আরুস, আমার বন্দায় বিয়ার রাত বাসর ঘরে জেলা ঘুমাইছিল হলা ঘুমাই যাও কা। সুবহানাল্লাহ। সাব হল আল্লাহ আমরা লাগি, আমরা সবর লাগি ও কথা খান বরাদ্দ করুকা। আল্লাহর পক্ষ থেকে একটা অর্ডার আইতো, তখন বেহেশতি বিছানা আইব, বেহেশতি খানা আইব, সমস্ত পরিবেশ লগে লগে চেঞ্জ হয়ে যাব। আর মাটির ঘর রইত নাই, যত দূর পর্যন্ত চৌকে টার করে অত দূর পর্যন্ত কবরে আল্লাহ কুশাদা করিয়া দিলাইবা। এই জগৎ সেই জগৎ নাই, এই জগতের লগে হি জগতের কোনো মিল নাই। কেউ ফিরিয়া আইসন না আর কিলা কইসন না, আল্লাহ নবী জেলা কইসন ওলা মানা লাগবো। মাতুকা রসুল্লাহ সুসামে মগফিরতের দোয়া করছেন। আর কবর আজাব বিভিন্ন কারণে, এর মাঝে হইল গিয়া কেউ পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করেন না, পেশাব পায়খানা তিনি আজাব হয়। একজনের মাতার একজনের গেছে নিয়া ফসাইয়া দরবার লাগাইয়া দিন, ইটা লাগি কবর আজাব হয়। এগুলো একটু সতর্ক থাকতাম। ও যে আজকালকুর যে তার লেবাস পোশাক বাড়াইছে, টাইট কাপড় বাড়াইছে, ইত্যাদি পুরা পুরা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা বড় কঠিন। হ্যাঁ, এর লাগি আপনি কবরও গেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে যদি আজাব হয়, তাহলে জেলা কাপড় কিনলে পুরা পুরা তহারত হাসিল করা যায়, ওলা কাপড় আমরা কিনতাম। সাব হল আরো বিভিন্ন নমুনা বাড়াইছে, সময় নাই, তা মাথর দরকার মানে খুবই প্রয়োজন। ও যে বিভিন্ন রকমের মানে আভিজাত্যতার নামে যে সমস্ত ইসলাম বিরোধী কাজ এখন শুরু হয়েছে, এর মাঝে ফুয়াইনতে এত ব্রেসলেট দিন মাতুন না, গোলার ছড়া দিন, হার দিন, দিন না দিন না দিন। ফুড়িনতে পাওয়ার ঘন্টার উপরে কাপড় পিন্ধইন, ঘন্টার দুই চার ইঞ্চি উপরে কাপড় পিন্ধইন এখন। আর ফুয়াইনতে পাওয়ার ঘন্টার নিচে কাপড় পিন্ধইন। ফুয়াইনতে প্যান্ট পিন্ধইন উন্দ হইলে নাভির নিচে কাপড় লামি যায়। হ্যাঁ, ইবাজু দেখা হারাম, পাওয়ার ঘন্টা উদলাইয়া রাখা বেটাইনতে লাগি জরুরি ফরজ, আর গুড়ি লাইলে এটা হারাম হয়। আল্লাহ নবী ফরমাইন এই গুরু মানুষের বাইদি আল্লাহ খাইল কিয়ামতের দিন রহমতের নজরে চাইতা নাই এবং এরারে জাহান্নাম তনে উদ্ধারও করতা না। হোক নাউজুবিল্লাহ।
ও সামান্য এক ইঞ্চি পাওয়ার ঘন্টার নিচে প্যান্টটুকু পিন্ধার কারণে আল্লাহ অত নারাজ হয় যে তোমার বাদী রহমতের নজরেও চাইতা নাই, আর জাহান্নামের আগুন তো আপনারে তুলিয়া আনতা নাই। আপনি চিন্তা করা নিকিতা। আর বেটিনতে পাওয়ার ঘন্টার উপরে কাপড় পিন্দিতরা, নাউজুবিল্লাহ মিন জালিক, উল্টো হয়ে গেছে। বেটিনতে পিন্দিতা পাওয়ার ঘন্টা গুড়িয়া, আর বেটাইনতে পিন্দিতা পাওয়ার ঘন্টা উদলাইয়া, বিপরীত হয়েছে নিবা মাথা না। বেটাইনতে দেখেন যেন ইউরোপিয়ান কালচার কিতা বলে, বেটাইনতে ফুল প্যান্ট পিন্ধন, কুট পিন্ধন, আর বেটিনতে হাফ প্যান্ট পিন্ধন অথবা আটুর নিচ পর্যন্ত পিন্ধন, মাতুন না। বেটাইনতে কুট যেটা পিন্ধন এর তলে শার্ট পিন্ধন, সারা শরীর গুড়া থাকে। আর ইউরোপিয়ান কালচার হইল বেটিনতে শরীর দেখা যায় ওলা কাপড় পিন্ধন। তাইলে ইসলামিক কালচারের উল্টা নিয়ে না ইহুদি খ্রিস্টান হলোর কালচার। আল্লাহ নবী বলেন খালিফুল ইহুদ ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টান হলোর তালে তোমরা চলিও না, তারার বিপরীত, তারার মুখালফত করো, তারা যাবা তোমরা ইটা ইবা যাইও না, তারা যেটা করেন তোমরা ইটা করিও না। বাবুয়াতে চাহ খাওয়া, উবইয়া পেশাব করা, মাতুন না খানে, এটা আমরা সমাজে এখন চলে না চলেন না। আপনি হাইওয়ে রোডও দেখবা আশেপাশে হোটেল করছে, উভয়া পেশাব করার ব্যবস্থা আছে, টাইট প্যান্ট দিয়ে যাইব, বত লাগলে মাথার উপর বাইয়া যাইব পেশাবে, এত এত লাগবো কথা হাসারি না না। আর বইয়া পেশাব করা তো দূরের কথা, উভয়া পেশাব করিও পেশাব পরিষ্কার হইতো নাই। ই যেটা আমি সরম ভাঙ্গিয়া কইয়ার, আল্লাহ নবী ফরমান ওয়াকানা লা ইয়াস্তানজিহু আনিল বউল, কবর আযাবর তার কারণ হইল যে পেশাব পায়খানা তনে পুরা পুরা পরিষ্কার পরিচ্ছন্নতা হাসিল করছেন না। হুকা নাউজুবিল্লাহ মিন যালিক। বিরাদরানে ইসলাম, যে কথাটা কইয়া শেষ করতাম সাইয়ার, আমরা এক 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 গুরু লগে মায়া লাগবো, আর এক গুরু লগে আদাওতি লাগবো, খেরু লগে আদাওতি ইমান, খেরু লগে মহব্বত ইমান। আল্লাহ আমরা দুনিয়াত পাঠাইছেন এক গুরুর এক গুরুর লগ ধরবা লাগি, আর আরেক গুরুর লগে তোনে হরিয়া থাকবার লাগি। আল্লাহ আমরা পাঠাইছেন এক গুরুর সং ধরবা লাগি, এক গুরুর রং ধরবা লাগি, আর এক গুরুর তনে আমরা সং ছাড়তাম এবং এরার লগ ছাড়তাম, এরা এরার রং আমরা ছাড়িতাম। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমরা হেফাজত করুকা। আল্লাহ নবী ইহুদি হলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর নাজাত দিবস রে আশুরার রোজা রাখিয়া পালন করেন, করেন না না? কয়টা রোজা রাখিয়া? একটা। আল্লাহ নবী করেন না, তারা লেখান আমরা না, আমরা রাখতে হইব দুইটা। সুবহানাল্লাহ হইতেন না, বেশ কম হইতো। ওই যে হরেক রকম চুল কাটা বার হইছে, ইবাজত নাই আর উপরে কত গেছা, তে বাদি অলরেডি চুল চাচিয়া, চুল তিন রকমের বাইরে রাখলে হারাম নাজাইজ কবিরা গুনাহ। তিন রকম, একটা হইল সারা মাথার চুল সমান হইতো, আর একটা হইল কানোর মাঝামাঝি হইতো, আর একটা হইল গর্দনা গড়িয়ে হইতো, ও শেষ। এর বাদে যেটা ফুল আঁকিতরা আঁকিতা পারবা, বেটায় কইছিল আমার চুল আমি কাটমু, মেসাবর কিতে হইল, মেসাবর কিচ্ছু হইতো নাই। বেটা বেটার বউয়ে খালি কইন বেটারে বলে তোমার মারে বাড়িতে বার করে দেও, নাইলে আমি বাড়িতে থাকতাম না, তোমার লগে আর আমি থাকতাম না। ইটা শুনতে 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 বেটা বিরক্ত হরিও আইসেন তান বাড়িত। খেয়াল করা নি কিসা হইলে মানুষের মনে থাকে, হরিও আইসেন বাড়ি। এখন বেটি খালি কইন কোন তোমার মারে নিয়ে হোক অন্য ফালে যাও, যেন তুমি আর ফিরিয়ে আইতে পারেন না। বেটায় দেখলা ওই এখন মোটামুটি একটা জুত করা যাইব। ও কইলা রাইত গনাক, রাইত গনাই আনলে কইলে ও মাইরে নিয়া ফালাইতাম, ও মারে নাও তুলছেন, তুলিয়া নিয়া ফালাইয়া আইছেন। বেটি তো বড় খুশি, বলে আইজ হরিরে ফালাইয়া আইছেন, আইজ তো আমি স্বাধীন হয়ে গেলাম। খুব খুশি গান গাইতরা, নাও বাইয়া বাইয়া আইতরা, জমখা বইটা বাইয়া যায়, জামাইর মারে ফালাই যায়, বেটি গীত গার। আর বাড়ির খাসা লইতে না লইতে আস্তে আস্তে বেটারও গীত উঠে গেছে। বেটায় বাকি খান ফুরাইন, বাড়িত গেলে দেখা যাইব খার মাই আছেন খার মাই নাই। গীতিকো মনে রইবেন, জমখা বইটা বাইয়া যায়, জামাইর মারে ফালাই যায়। গীত গাইতে গাইতে বাড়ির খাসা লইতে বেটার সুর উঠে গেছে। বেটা কয় বাড়িত গেলে দেখা যাইব খার মাই আছেন খার মাই নাই। বেটির ভিতরে বাড়ি মারছে না, নিজে কিতা কইন আমার আমার আর ঘরের এন কিতা কইন কইতরাম। ও ভাই এখন কবর যাওয়ার বাদে হুশ আয় দিতে এই হুশে খামে আইতো নাই। আল্লাহ আপনারে আমারে কবর যাইবার আগে হুশ দেবকা অতকা যাইবার আগে ওই যে হরেক সুরত ধরি আপনারা আটিতরা ওয়েস্টার্ন কালচার রে ওরিয়েন্টালিস্ট হলরে আপনারা ফলো কররা, মেসিরে ফলো কররা, আপনারা খেলোয়াড় হলরে ফলো কররা, আপনার নবীরে ফলো করা না। আল্লাহ তো আপনারা কোনো খেলোয়াড়রে ফলো করার কথা কইছেন না, আল্লাহ আপনারা আপনার নবীরে ফলো করার কথা কইছেন, আল্লাহ আপনারা সাহাবা তাবিন হলরে ফলো করার কথা কইছেন, আল্লাহ আপনারা ওলি হলর লোক ধরার কথা কইছেন। এর লাগি সিলেটের মুসলমান হলে অন্তত পক্ষে সুরত সিরত বদলা দরকার আছে। বড় দুর্দিন আইছে আমরা উপরে। আমরা আপনারা হোকা দুনিয়ার কোনো জায়গাত মুসলমানে, দুনিয়াত নব্বই পার্সেন্ট মুসলমানের দেশও আমরা মুসলমানের পক্ষে দাঁড়াইতাম পারিয়েন না। আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র আমরা টিপা মারি মারিলে আর বাপ নিলে না মাতকা।
হাজার হাজার মুসলমান হলোর প্রতি বছর তারা টিপিয়া মারে, বাড়িয়া মারে, কিলাইয়া মারে, লাথিয়া মারে, জিতা মারে, আগরও আগুন ধরায়, বুলডোজার দি গড় ভাঙ্গে, মসজিদ ভাঙ্গে, কোনো অসুবিধা নাই। কিন্তু এই যেটারে এখন জেলে নেওয়া হয়েছে, আস্থার দেশে অস্থিতিশীল করছে, তারে জেলে নেওয়ার কারণে এখন বাংলাদেশের বর্ডার ফাড়ি দিয়ে তারা আমরা মারাতে ওলা বাপ মাতন না। শোনা সুতারকান্দি বর্ডার বেনি ওদের তারা চাইছিল না নি বর্ডার ক্রস করি আইতো কই আছো? আগরতলাত আমরা হাই কমিশন তারা আইয়া আঘাত করছে, যেটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। কেনে করে? আমরা মুসলমান মুসলমান নাই গতিকে তারা এটা করতে পারে। গাজার মুসলমানের ব্যাপারে নয়াজের ট্রাম্প মাথা পাগল যে গুয়াইছে, ইগিয়ে কইছে জানুয়ারির দায়িত্বত বইবার আগে তার বন্দি অকল না ছাড়িয়া দিলে কিরাত শাস্তি হইব, হে এখন খোর না। তার মানে ইগিয়ে যদি কেরাসিন দিয়ে আগুন ধরাতে ইগিয়া ইয়া পেট্রোল দিয়ে আগুন ধরাই। আর লাখ লাখ মুসলমান গাজার বন্দি, এটার ব্যাপারে মাতর কেউ নাই। সবে লাড়ির তোলের চেয়ার এখান দেখাত আছে কিনা ওখান দেখা মাতর না খানে কথা আছেন না না মনে রাখবা, চেহারা, সুরত, দাম, ইজ্জত, সোফা, চেয়ার, টেবিল, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি আমরা কিচ্ছু করতাম পারিয়ান না। আমরা ইমান এত দুর্বল হয়েছে মাতুন না। আমরা দেশে বারো কোটি যুবক আছেন, বারো কোটি যুবক যদি মুসলমান হয়ে যেত পুরা পুরা, তাহলে আস্তা দুনিয়ারে চ্যালেঞ্জ করা সম্ভব হইত। তো একটা যুবক পুরা পুরা আমার মতো নাকিস নাদান, আমরা কিতা করতাম পারি না, আমরা দিন রে ফলো করে চলতাম পারি না, আমরা ইসলাম রে সামনে রেখে চলতাম পারি না। আমরা বুঝে বুঝে ইসলাম, গড় ইসলাম আমার কাছে আছে, আমার ফুড়ির কাছে নাই, ফুয়ার কাছে আছে, বাফর কাছে নাই। এইভাবে আমরার মাঝে যে অবস্থা, আপনার ঘরের যদি কুটি লড়খড়া থাকে তে তুফানে ঘর টিকবো না ভাঙ্গিব, এটা সারা তারার জানা আছে। আস্থা দুনিয়ারে তারা স্যাটেলাইট লাগাইয়া নিয়ন্ত্রণ করে। আপনার গড় তোনে ঘরের ভিতরে মাতন না। ইরান কে গেছেন, হামাসের লিডার গেছেন অনুষ্ঠানও, তানে মারি দিস. হেন গেছেন হৌ প্রদেশ হেনরে মারি দিস. মাতন না খানে মারছে না মারছে না শেষ। মারে কিলা? তোমার ভাইয়ে খবর না কইলে হে মারবো কিলা? তোমার তোমার সেনাপ্রধান রে তার মোসাদর প্রধান এজেন্ট বানাইয়া তৈ দিস. ঠিক নি না? ইন্টেলিজেন্স গড়ে গড়ে ঢুকাইল, এমনভাবে ঢুকাইছে ও আপনারা মাঝাতে দেখে সিসি ক্যামেরা লাগাইল। ইটা কি তৈব? দিল ফরেজগার না হইলে সিসি ক্যামেরায় কাম করতে না। কথা আসান না? তাকওয়া ভিতরে ঢুকতে হইব, আল্লাহর ডর ঢুকতে হইব, হারাম হালাল তমিজ করার মতো চিন্তা থাকতে হইব। আমি লুকাইয়া খাইলে অসুবিধা নাই, মানুষে দেখলে মুখ ফুসিয়া টিস্যু দিয়ে বালা হলে আমি খাইছি না।